আমার প্রিয় ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের ইংলিশ হাইলাইটস বইয়ের পেজ নাম্বার একশো ছাপ্পান্নর যে সাতচল্লিশ এবং আটচল্লিশ নাম্বারটি আছে সেটি সলভ করে দিচ্ছি আমি আনসার লিখেই রেখেছি তোমাদের পড়ে শোনাচ্ছি ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব প্লিজ এটি লাইক করো কমেন্টস করো বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো সাবস্ক্রাইব করো যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ যারা যারা সাবস্ক্রাইব করনি তারা পাশে রাখা বেল আইকনটি যদি তোমরা প্রেস করো তাহলে তোমাদের মোবাইলে আগে আগে আমার পাঠানো ক্লাস সেভেনের ইংলিশ হাইলাইটস বইয়ের যত অ্যাক্টিভিটিস আছে তার প্রত্যেকটি সলিউশন তোমরা বুলবুল টিউটার ইংলিশ চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে আমি ভিডিওটি শুরু করছি প্রথমে সাতচল্লিশ নাম্বারটি পড়ছি তারপরে আটচল্লিশ নাম্বারটি পড়ে শোনাচ্ছি সাতচল্লিশ নাম্বারে আছে ফিল ইন দি গ্যাপস উইথ প্রপার প্রনাউন্স আনসার আমি বলে দিচ্ছি লিখে রেখেছি সুচি রুচি অ্যান্ড তুলসী গো টু স্কুল বাই বাস দি রিচ দি বাস স্টপ বাই এইট এ এম রুচি লিভস নিয়ার বাই সি কাম ফার্স্ট দেন কাম Shuchi and Tulsi, they are to walk a mile to go to the bus stop. The bus is regular; it always comes on time. It is never late. They study in the same class. It is on the first floor. Number forty. ETSC, Give the proper form of degree of adjectives given in the brackets. Number one. Everest is the highest peak of the world. Number two. C is as tall as he number three, kashmir is the most beautiful in india. number four, Uche, he is str stronger than any other man. number five, an airplane flies faster than a bird. number six, the pain is mightier than the sword. number seven, he, she is the most intelligent girl in the class. number eight, shakuntala is the best drama in Sanskrit. থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না